এখন আজকের দৃষ্টিকোণ থেকে দেখার সময়। আর গত সপ্তাহেই জাতিসংঘ বলেছে যে বাংলাদেশের এবং গত আগস্টে পতনপ্রাপ্ত আওয়ামী সরকার, যেটি তার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পতনের পর ভারতে পালিয়ে যেতে দেখেছে, সেই সরকারি ক্ষমতায় থাকার চেষ্টা করার সময় নিয়মতান্ত্রিক আক্রমণ এবং বিক্ষোভকারীদের হত্যার জন্য দায়ী। জাতিসংঘ এমনকি সতর্ক করে দিয়েছে যে এই নির্যাতন মানবতাবিরোধী অপরাধের সমান হতে পারে, যেখানে ১,৪০০ জন পর্যন্ত মানুষ নিহত হয়েছে। ঠিক আছে, বাংলাদেশ পতনের পর থেকে বাংলাদেশ এখন অন্তর্বর্তীকালীন নেতা মোহাম্মদ ইউনূস কর্তৃক পরিচালিত হচ্ছে, যিনি প্রতিবেদনটিকে স্বাগত জানিয়ে বলেছেন যে তিনি বাংলাদেশকে এমন একটি দেশে রূপান্তরিত করতে চান, যেখানে এর সকল মানুষ নিরাপত্তা এবং মর্যাদার সাথে বসবাস করতে পারে। ঠিক আছে, একজন ব্যক্তি যিনি দূর থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করেছেন, তিনি একজন নির্বাসিত বাংলাদেশি ব্লগার এবং কর্মী যিনি এখানে ফ্রান্সে থাকেন। আমার আজকের অতিথি পিনাকী ভট্টাচার্য। তার ইউটিউব চ্যানেলের ৩ মিলিয়নেরও বেশি ফলোয়ার রয়েছে এবং তিনি নিজেও, যিনি বাংলাদেশের বিপ্লবের অংশ হিসেবে ব্যাপকভাবে খ্যাতি পেয়েছেন। তিনি ফুলকুমারী নামে একটি নতুন বইয়ের লেখকও। আমরা এই বিষয়ে কিছুক্ষণের মধ্যেই কথা বলবো, তবে প্রথমেই আমাদের সাথে এসে কথা বলার জন্য অনেক ধন্যবাদ। শুধু আমাদের বলুন, কেন ছাত্র বিক্ষোভ শুরু হয়েছিল গত বছর, যদি আপনি চান, তাহলে তাদের কি তাড়িত করেছিল? আচ্ছা, গত ১৬ বছর ধরে একটা ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা ছিল এবং কোনো নির্বাচন হয়নি এবং সমস্ত প্রতিষ্ঠান পরিকল্পিতভাবে ভেঙে ফেলা হয়েছিল এবং ক্ষমতায় থাকার জন্য তিনি সহিংসতা এবং গুরুতর মানবাধিকার লঙ্ঘনের আশ্রয় নিয়েছিলেন এবং কয়েক হাজারেরও বেশি লোককে বিচারবহির্ভূতভাবে হত্যা করা হয়েছিল এবং গোপন কারাগার ছিল এবং প্রাথমিকভাবে আমরা ভেবেছিলাম যে সেখানে একটি আছে। অবশেষে এটি আবিষ্কার হয়েছিল, সেখানে কয়েকশো, ৭00 থেকে ৮০০, একটি অত্যন্ত হতাশাবাদী অনুমান। তাই একটি সংগ্রাম ছিল, স্বাধীনতার জন্য একটি সংগ্রাম, গণতন্ত্রের জন্য সংগ্রাম। তাই জাতিসংঘ থেকে আমি যে প্রতিবেদনের কথা উল্লেখ করেছি তাতে মানবতার বিরুদ্ধে সম্ভাব্য অপরাধের কথাও বলা হয়েছে। আমার মনে হয় এটি আপনাকে মোটেও অবাক করেনি। হ্যাঁ, সত্যি, সত্যি, কারণ আমিও একজন মানবাধিকার কর্মী এবং আমি জোরপূর্বক অন্তর্ধানের ঘটনাগুলি নথিভুক্ত করতাম এবং আমি বেশ কয়েকটি মানবাধিকার সংস্থার সাথে কাজ করতাম। তাই আমরা জানি যে মানবাধিকারের গুরুতর লঙ্ঘন হয়েছে এবং আচ্ছা, প্রতিবেদনে আমরা যে পরিস্থিতি দেখি, এমনকি প্রতিবেদনও, এটি একটি অংশ, আপনি জানেন, এবং গভীরভাবে এমন অনেক কিছু আছে যা এখনও অন্বেষণ করা হয়নি, আপনি জানেন। দেশটি এখন অস্থায়ীভাবে মুহাম্মদ ইউনূস দ্বারা পরিচালিত হচ্ছে। আমি বলতে চাইছি, এর মানে কি সব ঠিক আছে? আচ্ছা, চ্যালেঞ্জ আছে, অবশ্যই চ্যালেঞ্জ আছে। আর আপনি জানেন, আমি যা বলেছিলাম যে গত ১৬ বছরে সমস্ত প্রতিষ্ঠান, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলিকে পরিকল্পিতভাবে ধ্বংস করা হয়েছে, তা বিচার বিভাগ, নির্বাচন কমিশন, প্রশাসন, পুলিশ, এমনকি সেনাবাহিনীও হোক। তাই চ্যালেঞ্জ আছে। আপনি আরও জানেন, যেখানেই তারা তাদের লোকদের রেখেছে এবং তাদের লোকদের মানে তাদের দলও ছিল, কিন্তু তারা প্রশাসনের মধ্যে, পুলিশের মধ্যে, সেনাবাহিনীর মধ্যে তাদের লোকদের অন্তর্ভুক্ত করার চেষ্টা করেছিল। তাহলে, তুমি জানো, এটি একটি অত্যন্ত গুরুতর ধরনের যোগসাজশ এবং রাষ্ট্র কাজ করছিল না।
তাহলে এখন কি প্রয়োজন? নির্বাচন, সম্ভবত। এখন কি প্রয়োজন? নির্বাচন, সম্ভবত, একটু দীর্ঘমেয়াদী। আচ্ছা, প্রথম জিনিস, আপনি জানেন, এটি ছিল একটি ফ্যাসিবাদের পাঠ্যপুস্তকের উদাহরণ। তাহলে প্রথমে কি প্রয়োজন? আর আপনার ধারণা ছিল, আপনি জানেন, আপনি ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছ। আর আপনি প্রথম যে কাজটি করেছ তা হল রাষ্ট্র পুনর্গঠন করা এবং রাষ্ট্রীয় মিশনারি এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠান গড়ে তোলার চেষ্টা করা, তারপর একটি নতুন নির্বাচনের জন্য যাওয়া। তাহলে আমি যা বিশ্বাস করি, আপনি জানেন, যে সংবিধানটি ছিল তা এই ফ্যাসিবাদী শাসকের হাত থেকে জাতিকে রক্ষা করতে ব্যর্থ হয়েছে। তাই সেই সংবিধানটি প্রথমে পরিবর্তন করতে হবে। আপনি আরও জানেন, আমরা বলি যে বিপ্লবীরা বলে যে এটি একটি দ্বিতীয় প্রজাতন্ত্র। তাই নির্বাচনের আগে আমাদের সেই দ্বিতীয় প্রজাতন্ত্র তৈরি করতে হবে। তোমার ইউটিউব চ্যানেল সম্পর্কেও কথা বলা যাক। তুমি কি করো এবং কিভাবে করো, সে সম্পর্কে আমাদের বলো। আচ্ছা, আমি একজন লেখক ছিলাম, আপনি জানেন, আমি ব্লগে লিখতাম এবং তারপর আমার মনোযোগ ফেসবুকে স্থানান্তরিত হয়ে যায়। কিন্তু, আপনি জানেন, 2010 সাল থেকে আমি ফেসবুকে সক্রিয় ছিলাম এবং ধীরে ধীরে বেশ কিছু সামাজিক বিষয়, মানবাধিকার বিষয় নিয়ে লেখা শুরু করি। আপনি আরও জানেন, ফেসবুকের কিছু সীমাবদ্ধতা আছে এবং তাদের কন্টেন্টের উপর খুব কঠোর বিধিনিষেধ আছে। আর এই প্ল্যাটফর্মে আমরা যে অ্যাক্টিভিজম করি তা চালিয়ে যাওয়া অত্যন্ত কঠিন। আর আমি ঘন ঘন নিষেধাজ্ঞা এবং আমার কন্টেন্ট অপসারণের মুখোমুখি হতাম। আর আপনি আরও জানেন, আমরা একটি ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে লড়াই করছিলাম। আর আমি যে ছবিগুলি শেয়ার করি, যেগুলি আমি শেয়ার করতে চাই, মাঝে মাঝে তারা বলে যে এটি কমিউনিটি নির্দেশিকা লঙ্ঘন করে এবং এটি সরানো হয়েছে। তাহলে আমি কি আবিষ্কার করলাম? আপনি জানেন, সম্ভবত এই অ্যাক্টিভিজম চালিয়ে যাওয়ার জন্য এটি সঠিক জায়গা নয়। তাহলে আমি ইউটিউবে স্থানান্তরিত হয়েছিলাম এবং এটি আমার বার্তা এবং আমার অ্যাক্টিভিজমের জন্য যোগাযোগের প্রাথমিক প্ল্যাটফর্ম হয়ে ওঠে। আর আমি বলেছি, আপনার 30 লক্ষ দর্শক আছে।
হ্যাঁ, 30 লক্ষেরও বেশি।
আপনার সমালোচকদের কি হবে? আমি বলতে চাইছি, সমালোচক আছেন, আছেন না? যারা বলেন এটা খুবই জনপ্রিয়, এটা একটু বেশিই সীমাহীন। ব্যাপারটা হলো, আপনি জানেন, আমি ইউটিউবে যে ব্যক্তিত্ব তুলে ধরি, এটা তার থেকে একটু আলাদা। আমি আসলেই একটা সৃষ্ট ব্যক্তিত্ব, তাই যেহেতু আমি একজন লেখক, আপনি জানেন আমি একজন গল্পকার। আমি আমার ইউটিউব চ্যানেলে গল্প বলি এবং গল্পগুলো কিছু আবেগ জাগিয়ে তোলে এবং আমি কিছু উদ্দেশ্য প্রদান করি যাতে সেটাই আমার জীবনের তিনটি জাদুকরী রেসিপি। প্রথম জিনিস হলো, আপনি জানেন যে আমি যে ব্যক্তিত্ব তৈরি করেছি তা অনুরণিত হয় সাধারণ মানুষের আকাঙ্ক্ষার সাথে। আমি খুব শক্তিশালী প্রাদেশিক উচ্চারণ ব্যবহার করি, যা মানুষ খুব সহজেই সংযুক্ত হতে পারে এবং আমার একটি লক্ষ্য দর্শক আছে। আপনি জানেন, আমি দরিদ্র মানুষের জন্য সক্রিয়তা করি। আমি নিজেকে এমন লোকদের সাথে সারিবদ্ধ করি যাদের নেই, তাই এটি এত জনপ্রিয় হয়ে ওঠে কারণ আপনি জানেন, প্রতিবারই এর নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা থাকে না। তোমার বইটা নিয়েও কথা বলা যাক, ফুলকুমারে। এটা প্যারিসের মহামারীতে এক শরণার্থী আর একটা ইঁদুরের গল্প, এবং এটা বাংলাদেশ থেকে আসা সেই শরণার্থীর গল্প বলে, যে তার অ্যাপার্টমেন্টে এই ছোট্ট ইঁদুরের সাথে একা থাকে, এবং সে সেটা বলে, তাই না? তার অতীতের গল্প, বিপ্লব, দুর্ভিক্ষ, যুদ্ধ, সেই সাথে সংস্কৃতির গল্প।
হ্যাঁ, তাহলে শুনুন, গল্পটা শুরু হয়েছিল লকডাউনের প্রথম দিন থেকেই, কোভিড লকডাউন। আর আমি আমার অ্যাপার্টমেন্টে একা ছিলাম। শুনুন, সবার জন্য কোভিড ছিল একটি বিশেষ সময়, কিন্তু আমার জন্য আমার বন্দিদশা এবং বিচ্ছিন্নতার আরেকটি স্তর ছিল, কারণ আমি একজন শরণার্থী এবং আমি ইতিমধ্যেই আমার জন্মভূমি থেকে উৎখাত হয়েছি। আর আমি নিজেকে একটি নতুন সমাজের সাথে একীভূত করার চেষ্টা করছি, যা আমি খুব কমই জানি। আর সেই সময়টাতেই কোভিডের কারণে বিধিনিষেধের আরেকটি স্তর আরোপ করা হয়েছিল, তাই এটি আমাকে আত্মপ্রতিফলনের দিকে পরিচালিত করেছিল। নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব অথবা ফলো করুন।